ভাই, এটা তো দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, এটা একটু বাইর করবেন এবং দাম কত রাখা যাবে এ বিষয়ে বিস্তারিত বলবেন।
আচ্ছা ঠিক আছে, বাইর করতেছি। এটাই তো,
হ্যাঁ, এটাই
এটা মালে ভালো, খুব সুন্দর।
কালার থাকবে।
আপনার কালার থাকবে ছয় মাস, ছয় মাসের মধ্যে কিচ্ছু হবে না। মালটা খুব সুন্দর, গোল্ডেন পেলে। এদিকে দেখেন বুদাম, এই যে গোল্ডেন, ঠিক আছে, গোল্ডেন মানে সোজা কথা লাল জিনিস দিয়ে বানানো হয়েছে। আপনার ছয় মাস থাকবে।
যদি যদি এই ভিডিও দেখে কেউ নিতে চায় সেক্ষেত্রে কত রাখবেন?
হ্যাঁ, এটা যদি ভিডিও দেখে নিতে চায় তার জন্য দশ পার্সেন্ট ছাড় আছে।
যেমন
যেমন এটার দাম যদি একশো টাকা হয় তার তার জন্য নব্বই টাকা রাখা হবে, দশ মাইনাস। আর যদি এটার দাম পঞ্চাশ টাকা হয় এটা চল্লিশ টাকা রাখবো।
চল্লিশ টাকা রাখবেন।
হ্যাঁ, চল্লিশ টাকা রাখবো।
কাস্টমাররা তো নির্ভয়ে আপনার পণ্যটি কিনতে পারে নাকি?
অবশ্যই যে কোনো সময় আইতে পারে, নির্ভয় কিনতে পারবে, কালার গ্যারান্টি আছে।
আপনার দোকানের ঠিকানা?
ঠিকানা হলো শ্রীপুর,
শ্রীপুর, এটা হচ্ছে সাভার থানা, ঢাকা জেলা।
হ্যাঁ, সাভার থানা, শ্রীপুর।
ওকে।